চলো আমি কিভাবে বাড়িতে তড়কা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তড়কার ডাল দিয়ে রুটি খেতে আমার ছেলে মেয়ে তো ভীষণ ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে। মানে দুটো রুটির জায়গায় চারটে রুটি খেয়ে নেবে, ওনার বলবে না যে রুটি আজ খাবো না। তো বন্ধুরা, আমি সকালে উঠেই আগে তড়কার ডালটা ভিজিয়েছি হালকা একটু গরম জল করে, মানে বেলা হয়ে গেছিলো তো, আর তড়কার ডালে সব ডালে ভিজে যাবে প্রায়, এই বিউলির ডালগুলো একটু ভিজতে দেরি হয়, ওই জন্য হালকা গরম জল করে ভিজিয়েছিলাম। এখানে ক রকম ডাল নিয়েছি বলো তো? হ্যাঁ বন্ধুরা, এখানে দেখো ভালো করে ছ রকমের ডাল আছে। ছ রকমের ডাল দিয়ে আজকে তড়কার ডাল করছি। তো আমার মেয়ে রাজমাটা খেতে ভালোবাসে বলে একটু বেশি করে এক্সট্রা রাজমা ভিজিয়েছি। তারপর আমার ছোটো বোনেদের মুসুরি, গোটা মুসুরির ডাল দিয়েছিল, গোটা মুসুরির ডালও দেওয়া আছে ওর মধ্যে। তো ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর একদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি ম্যাগি, ওই যে ছেলে মেয়ের আবদার মেটাতে। সন্ধে হতে বলে বসলো, মা একটু টিফিনের জন্য ম্যাগি করবে না, তাই শুরু করে দিয়েছি। বাচ্চাদের সাথে সাথে তার মায়ে একটু খেয়ে নেবে, তাই না? তো আমি ম্যাগিটা অত পছন্দ করি না, অল্প একটু খাই। তো বন্ধুরা দেখো ম্যাগিটা যা হয়ে গেছে, ওদের ভাই বোনের কাণ্ড কারখানা তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেমন ভাগ বটোয়ারা হচ্ছে দেখো না, অবস্থাটা দেখাচ্ছি, ভাই বোনের অবস্থাটা একটু দেখে নিন।
দুটো দাঁড়া, সব আসতে দে আগে।
কাল আমার হয়ে যাও।
এখন ভাগ হচ্ছে ম্যাগি ভাগ,
দেখু
ম্যাগি ভাগ হচ্ছে আমাদের।
মার খাবি।
এটা মিঠি, এটা আমার ছেলে, এটা আমার। আমিও আজকে নিয়ে একটু বসেছি ম্যাগি খেতে, কি গরম। হুম
টেস্ট হয়েছে দারুণ।
দাও। তো ম্যাগি আর মানে একটু স্পাইসি স্পাইসি খাবারের বেলা তখনও আর বলতে হবে না, তখন যে যার পরিমাণটা শুধু বুঝে নেবে। আর এখানটা যদি একটু ভাত মুড়ি ফুড়ি হতো না, তখন বলবে মা এটা খাবো না, আমাকে কম করে ভাত দাও। আর ফলের বেলা তো তখন আমার ছেলের একশো দুই জ্বর হয়ে যায়, শুধু কলাটা খায়। তো ওদের টিফিনের চব্য মিটিয়ে দিয়ে ওদেরকে ওপরে পাঠিয়ে দিয়েছি। একদিকে দেখো তরকারি ডালটা সেদ্ধ হয়ে গেছে, এদিকটা রুটি বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কীভাবে আমি তরকারি ডালটাকে বানাই। দেখো প্রথমে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ঝুড়ে ঝুড়ে করে ভেজে নেবো। তারপর তেলের মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, এক চামচের মতো রসুন বাটা। আমি একটু পরিমাণে বেশিই করছি, কারণ যেহেতু আমার ছেলেটা ভীষণ খেতে ভালোবাসে, তাই পরিমাণে একটু বেশিই করছি। এক চামচ আদা বাটা দিলাম। মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেছো কি সুন্দর ভাজা ভাজা হয়ে ব্রাউন কালার হয়ে যাচ্ছে না?
তারপর দিলাম গোড়া কত কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করো ঠিক সেই রকম ঝাল খাবে। আমি একটু অল্প ঝাল পছন্দ করি, তাই অল্প করেই ঝাল দিয়েছি। দিলাম টমেটো কুচি, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু ডাল সেদ্ধর বেলায় লবণটা দেওয়া আছে আর অল্প হলুদ দেওয়া আছে, তাই অল্প করেই দিলাম, কারণ যদি লবণ হয়ে যায় তাই একটু ভেবেচিন্তে লবণটা দিতে হয়। লবণ কমানোর পদ্ধতি থাকলেও তবে একটু ভেবেচিন্তে দিতে হয়। তারপর চিকেন দিয়েছি, কারণ আজকে চিকেন তড়কা আর সাথে এগ দুটো মিক্সিয়ে তড়কাটা বানাবো। অল্প একটু স্বাদ মতো চিনি দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি সিদ্ধ করা ডাল। তারপর ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম। কেন বলো তো, ডিমের ভুজিয়াগুলো যতটাই ওই ডালের সাথে ফুটবে না, স্বাদটা ততটাই ভালো আসবে। তাই আমি পরে দিলাম না, আমি একটু আগেই দিয়েছি। দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দিলাম এক চামচের মতো বাটার, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেবো। এবার শেষেই তড়কা মশলা। তড়কা মশলা না দিলে জমে নাকি? সবার শেষে দিলাম ধনে পাতা। যারা ধনে পাতা খেতে পছন্দ করো তাহলে ধনে পাতা দেবে, আর যারা পছন্দ করো না তা স্কিপ করে গেলেই হবে। আমার একেবারে তড়কা রেডি। শুধু এবার রুটি চাই, রুটি রুটি হলেই জমে যাবে। তো আমি এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে তড়কার ডাল বানাই। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করতে ভুলো না যেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এখন তাই রাখছি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।